আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি ৭ শ্রেণীকে সেই কঠিন দিনে আমি আশ্রয় দেব আমার আরশ আজিমের ছায়ার নিচে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি 7 শ্রেণীকে সেই কঠিন দিনে আমি আশ্রয় দেব আমার আরশ আজিমের ছায়ার নিচে।
কয় শ্রেণীকে বলেন?
কয় শ্রেণীকে বলেন?
৭ শ্রেণীকে।
7 শ্রেণীকে।
আমরা ৭ শ্রেণীর মধ্যে নিজের নামটা লিখে ফেলবো, জোরে বলি ইনশাআল্লাহ।
আমরা 7 শ্রেণীর মধ্যে নিজের নামটা লিখে ফেলবো ইনশাআল্লাহ।
সেই ৭ শ্রেণী কারা?
সেই 7 শ্রেণী কারা?
একটা একটা করে সংক্ষিপ্ত সময়ে বলছি আমি, আপনাকে একটু মনোযোগ দিয়ে শোনেন।
একটা একটা করে সংক্ষিপ্ত সময়ে বলছি, আমি আপনাকে একটু মনোযোগ দিয়ে শোনেন।
এই ৭ শ্রেণীর ভিতরে যদি আমার নামটা তালিকাভুক্ত হয়ে যায়, কোনো টেনশন থাকবে না।
এই 7 শ্রেণীর ভিতরে যদি আমার নামটা তালিকাভুক্ত হয়ে যায়, কোনো টেনশন থাকবে না।
আরশ আজিমটা ডানেও না বামেও না, আল্লাহ তাআলা তার আরশ আজিমটা রেখেছেন ৭ আকাশের উপরে।
আজিমটা ডানেও না বামেও না। আল্লাহ তাআলা তার আজিমটা রেখেছেন 7 আকাশের উপরে।
কয় আকাশের উপরে?
কয় আকাশের উপরে?
৭ আকাশের উপরে। সে আরশ আজিমের ছায়ায় আল্লাহ রাব্বুল আলামিন ৭ শ্রেণীকে আরশ আজিমের ছায়ায় জায়গা দিয়ে দিবেন।
7 আকাশের উপরে। আজিমের ছায়ায় আল্লাহ রাব্বুল আলামিন 7 শ্রেণীকে আরশ আজিমের ছায়ায় জায়গা দিয়ে দিবেন।
সাবআতু ইযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াউমুল লা যিল্লা ইল্লা যিল্লুহু।
সাবআতু ইযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু।
৭ শ্রেণীকে আরশ আজিমের ছায়ায় জায়গা দেওয়া হবে।
7 শ্রেণীকে আরশ আজিমের ছায়ায় জায়গা দেওয়া হবে।
এর মধ্যে ১ নম্বর হলো ন্যায় বিচারক, ন্যায়পরায়ণ শাসক বাদশাকে আল্লাহ পাক স্থান করে দিবেন।
এর মধ্যে 1 নম্বর হলো ন্যায় বিচারক, ন্যায়পরায়ণ শাসক বাদশাকে আল্লাহ পাক স্থান করে দিবেন।
নাম্বার ২,
নাম্বার 2,
শাবুন নাশায়া ফি ইবাদাতিল্লাহ, এমন যুবক যে তার যৌবনকে ইবাদতে কাটায়া দিয়েছে।
শাবুন নাশায়া ফি ইবাদাতিল্লাহ, এমন যুবক যে তার যৌবনকে ইবাদতে কাটায়া দিয়েছে।
নাম্বার ৩ হলো ওই সমস্ত বান্দাকে আল্লাহ তাআলা আরশ আজিমের ছায়ায় জায়গা দিবেন যার দিলটা সর্বক্ষণ মসজিদের দিকে লাগানো থাকে।
নাম্বার 3 হলো ওই সমস্ত বান্দাকে আল্লাহ তাআলা আরশ আজিমের ছায়ায় জায়গা দিবেন যার দিলটা সর্বক্ষণ মসজিদের দিকে লাগানো থাকে।
যেরকম সুবহানাল্লাহ। দিল থাকে কোথায়?
দিল থাকে কোথায়?
দিল থাকে কোথায়?
দিল থাকে কোথায়?
মসজিদ। আল্লাহ পাক তাকে আরশ আজিমের ছায়ায় জায়গা দিবেন।
মসজিদ। আল্লাহ পাক তাকে আরশ আজিমের ছায়ায় জায়গা দিবেন।
এমন দুই ব্যক্তি যারা আল্লাহর জন্য একে অপরকে ভালোবেসেছে, আবার বিচ্ছিন্ন হয়েছে একমাত্র তার জন্যই।
এমন দুই ব্যক্তি যারা আল্লাহর জন্য একে অপরকে ভালোবেসেছে, আবার বিচ্ছিন্ন হয়েছে একমাত্র তার জন্যই।
নাম্বার ৫ হলো রজুলুন ইযা দাআতহু ইমরাতান যাত হাসাবিন ওয়া জামালিন ইন্নী আখাফুল্লাহ।
নাম্বার 5 হলো রাজুলুন ইযা দাআতহু ইমরাতান যাত হাসাবিন ওয়া জামালিন ইন্নী আখাফুল্লাহ।
ওই সমস্ত যুবককে আল্লাহ রাব্বুল আলামিন আরশ আজিমের ছায়ায় জায়গা দিবেন যে যুবকের সামনে সুন্দরী একজন নারী তাকে কুপ্রস্তাব করার পরও সে বলে ফেললো, আমি আল্লাহকে বেশি বেশি ভয় করি।
ওই সমস্ত যুবককে আল্লাহ রাব্বুল আলামিন আরশ আজিমের ছায়ায় জায়গা দিবেন যে যুবকের সামনে সুন্দরী একজন নারী, তাকে কুপ্রস্তাব করার পর সে বলে ফেললো, আমি আল্লাহকে বেশি বেশি ভয় করি।
যেরকম সুবহানাল্লাহ, আরো যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ।
যুবকরা, তোমার যৌবনটাকে তুমি সুন্দর করে সংরক্ষিত রাখো, যৌবন নষ্ট করবা না।
যুবকরা, তোমার যৌবনটাকে তুমি সুন্দর করে সংরক্ষিত রাখো, নষ্ট করবা না, উজাড় করবে কার সামনে?
যৌবন উজাড় করবে কার সামনে? বলেন কার সামনে?
বলেন কার সামনে?
স্ত্রীর সামনে। কার সামনে? কার সামনে?
কার সামনে? কার সামনে?
স্ত্রীর সামনে যৌবনটাকে উজাড় করে দেবে।
স্ত্রীর সামনে যৌবনটাকে উজাড় করে দেবে।
একমাত্র তোমার জন্য যৌবন তোমার জন্য হালাল হলো স্ত্রীর জন্য, স্ত্রীর যৌবন হালাল তোমার জন্য, অন্য কারোর জন্য উজাড় করে দেওয়া যাবে না, নষ্ট করা যাবে না।
একমাত্র তোমার জন্য যৌবন তোমার জন্য হালাল হলো স্ত্রীর জন্য, স্ত্রীর যৌবন হালাল তোমার জন্য, অন্য কারোর জন্য উজাড় করে দেওয়া যাবে না, নষ্ট করা যাবে না।
তুমি তোমার সতীত্বকে, তোমার চরিত্রকে যদি ঠিক করে যদি দুনিয়া থেকে বিদায় হতে পারো আল্লাহর ভয়ে, আল্লাহর কসম, আল্লাহ তোমাকে আরশ আজিমের মেহমান বানায় তার আজিমের ছায়ায় জায়গা দিয়ে দিবেন।
তুমি তোমার সতীত্বকে, তোমার চরিত্রকে যদি ঠিক করে যদি দুনিয়া থেকে বিদায় হতে পারো আল্লাহর ভয়ে, আল্লাহর কসম, আল্লাহ তোমাকে আরশ আজিমের মেহমান বানায় তার আজিমের ছায়ায় জায়গা দিয়ে দিবেন।
আরশ আজিমটা কয় মাইল দূরে?
আর আজিমটা কয় মাইল দূরে?
কয় মাইল দূরে?
কয় মাইল দূরে?
10 mile, 20 mile.
10 mile, 20 mile.
আরশ আজিম আমাদের এখান থেকে কত দূর আমরা কি বলতে পারবো?
আরশ আজিম আমাদের এখান থেকে কত দূর আমরা কি বলতে পারবো?
প্রথম আসমানি তো খুঁজে পাই না আমরা, আসমান তো দূরেই থাকলো।
প্রথম আসমানে তো খুঁজে পাই না আমরা, আসমান তো দূরেই থাকলো, মানুষ চাঁদের দেশে গেছে, মঙ্গল গ্রহে গেছে, চাঁদ দেখেছে, মঙ্গল গ্রহ দেখেছে।
মানুষ চাঁদের দেশে গেছে, মঙ্গল গ্রহে গেছে, চাঁদ দেখেছে, মঙ্গল গ্রহ দেখেছে। মানুষ যদি মনে করে একটু তারার দেশে যাব, তারাটা আরো দূরে, চাঁদ তো নিকটে, মঙ্গল গ্রহ নিকটে, কিন্তু তারকাগুলো আরো বহু দূরে, তারকাগুলো অনেক বড়।
মানুষ যদি মনে করে একটু তারার দেশে যাব, তারাটা আরো দূরে, চাঁদ তো নিকটে, মঙ্গল গ্রহ নিকটে, কিন্তু তারকাগুলো আরো বহু দূরে, তারকাগুলো অনেক এই সূর্যের চাইতে কোটি কোটি গুণ, 33 কোটি গুণ তারকা কিছু বড় আছে।
এই সূর্যের চাইতে কোটি কোটি গুণ, 33 কোটি গুণ তারকা কিছু বড় আছে। কোটি কোটি তারকা মহাকাশ আল্লাহ পাক মহাশূন্যে ঝুলায় রেখেছেন।
কোটি কোটি তারকা মহাকাশ আল্লাহ পাক মহাশূন্যে ঝুলায় রেখেছেন।
এই পৃথিবীর সবচেয়ে নিকটবর্তী তারকা হলো প্রক্সিমা সেন্ট্রাই।
এই পৃথিবীর সবচেয়ে নিকটবর্তী তারকা হলো প্রক্সিমা সেন্ট্রাই।
প্রক্সিমা সেন্ট্রাই যদি কেউ যেতে চায়, এই দুনিয়ার কোনো যানবাহন ইউজ করে হবে না।
প্রক্সিমা সেন্ট্রাই যদি কেউ যেতে চায়, এই দুনিয়ার কোনো যানবাহন ইউজ করে হবে না।
যদি সে কেউ নিকটবর্তী তারকার দেশে যদি যেতে চায়, এই জাগতিক জীবনের হয়তো নভমণ্ডলের নভোযান ইউজ করতে পারে।
যদি সে কেউ নিকটবর্তী তারকার দেশে যদি যেতে চায়, এই জাগতিক জীবনের হয়তো নভমণ্ডলের নভোযান ইউজ করতে পারে।
এই পৃথিবীর সবচেয়ে দ্রুতগামী এখন নভোযান হলো অ্যাপোলো 11, যার ঘন্টার গতি হলো 39,000 কিলোমিটার।
এই পৃথিবীর সবচেয়ে দ্রুতগামী এখন নভোযান হলো অ্যাপোলো 11, যার ঘন্টার গতি হলো 39,000 কিলোমিটার।
সেই কিলোমিটার বেগে যদি রওনা দিয়ে দেয়, ঘন্টা 39,000 কিলোমিটার বেগে পৃথিবীর সবচেয়ে নিকটবর্তী তারকার দেশ প্রক্সিমা সেন্ট্রাই যেতে তার সময় লেগে যাবে 1-2 বছর না, 50 বছর না, 1,15,000 বছর মাত্র।
সেই কিলোমিটার বেগে যদি রওনা দিয়ে দেয়, ঘন্টা 39,000 কিলোমিটারের বেগে পৃথিবীর সবচেয়ে নিকটবর্তী তারকার দেশ প্রক্সিমা সেন্ট্রাই যেতে তার সময় লেগে যাবে 1-2 বছর না, 50 বছর না, 1,15,000 বছর মাত্র।
যাবেন কারা কারা হাত তোলেন দেখি।
যাবেন কারা কারা হাত তোলেন দেখি।
তাহলে আপনি কেমনে আরশে আজিমের ছায়ায় জায়গা পাবেন?
তাহলে আপনি জায়গা পাবেন।
আল্লাহ বলছেন, বান্দারে, 7 শ্রেণীর মধ্যে তোর নামটা লিখে দে, আমি আল্লাহ নিজে আমার স্পেশাল ফ্লাইটে করে আমি তোকে আরশে আজিমের ছায়ায় জায়গা দিয়ে দেব।
আল্লাহ বলছেন, বান্দারে, 7 শ্রেণীর মধ্যে তোর নামটা লিখে দে, আমি আল্লাহ নিজে আমার স্পেশাল ফ্লাইটে করে আমি তোকে আরশে আজিমের ছায়ায় জায়গা দিয়ে দেব।
জোরে কর না ভাই সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ।
জোরে কর না ভাই সুবহানাল্লাহ,
নাম্বার 6 হলো, ওই ব্যক্তিকে আরশে আজিমের ছায়ায় জায়গা দেওয়া হবে যে গোপনে দান করে, ডান হাত দেয় বাম হাত জানে না।
নাম্বার 6 হলো, ওই ব্যক্তিকে আরশে আজিমের ছায়ায় জায়গা দেওয়া হবে যে গোপনে দান করে, ডান হাত দেয় বাম হাত জানে না।
আর আমার দেশে কিছু দানবীর আছে, নামটা ছোট হলো টাকাই দেবো না, যা আছে কিনা বলেন?
আর আমার দেশে কিছু দানবীর আছে, নামটা ছোট হলো টাকাই দেবো না, যায় আছে কিনা বলে?
নামটা বড় করে বলো, যদি প্রচার করো না দান দেব, প্রচার না করে দান দেব না, এরকম লোক আছে না নাই?
বড় করে বলো, প্রচার করো না দান দেবো, করে দান এরকম লোক আছে না নাই?
আছে। কিন্তু দানটা উচিত হলো, উত্তম হলো প্রকাশ্যে না গোপনে, কেউ জানবে না, জানবে শুধু বান্দা আর কে?
কিন্তু দানটা উচিত হলো, উত্তম হলো প্রকাশ্যে না গোপনে, কেউ জানবে না, জানবে শুধু বান্দা আর কে, বান্দা আর আল্লাহ জানবে।
বান্দা আর আল্লাহ জানবে। আল্লাহ পাক এমন দানবীর হওয়ার তৌফিক সবাইকে দান করুন।
আল্লাহ পাক দানবীর হওয়ার তৌফিক সবাইকে দান করুন।
জোরে বলি আল্লাহুম্মা আমিন।
জোরে বলি আল্লাহুম্মা আমিন।
নাম্বার 7 হলো, ওই বান্দাকে আরশ আজিমের ছায়া জায়গা দেন, ফাফাদাত আইনা, যার চক্ষুটা আল্লাহর ভয়ে ভিজে যায়, লাল হয়, চোখ থেকে পানি বের হয়।
নাম্বার 7 হলো, ওই বান্দাকে আরশ আজিমের ছায়া জায়গা দেন, ফাফাদাত আইনা, আল্লাহর ভয়ে ভিজে যায়, লাল হয়, চোখ থেকে পানি বের হয়।
আপনি জানেন 7টা জাহান্নাম, 7টা সাগরের পানি দিয়ে জাহান্নামের এক কোণাও নিভানো যাবে না, কিন্তু বান্দার চোখের এক কোণা পানি দিয়ে 7টা জাহান্নাম নিভিয়ে দেওয়া সম্ভব।
আপনি জানেন 7টা জাহান্নাম, 7টা সাগরের পানি দিয়ে জাহান্নামের এক কোণাও নিভানো যাবে না, কিন্তু বান্দার চোখের এক কোণা পানি দিয়ে 7টা জাহান্নাম নিভিয়ে দেওয়া সম্ভব।
জোরকন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কাঁদবো কার কাছে?
কাঁদবো কার কাছে?
আসতে বলেন, কাঁদবো কার কাছে?
কার কাছে?
আল্লাহর কাছে।
আল্লাহ।
কারো কাছে কেঁদে লাভ নাই।
কারো কাছে কেঁদে লাভ নেই।
পৃথিবীর কোনো মানুষ কান্নার মূল্য দেবে না।
কান্নার মূল্য দেবে না।
স্বার্থের দুনিয়া, স্বার্থ ছাড়া সব শেষ হয়ে যায়, স্বার্থ শেষ, সকল কিছু শেষ হয়ে যায়।
স্বার্থের দুনিয়া, স্বার্থ ছাড়া সব শেষ হয়ে যায়, স্বার্থ শেষ, সকল কিছু শেষ হয়ে যায়।
কিন্তু আল্লাহ আমাকে এক সেকেন্ডের জন্য ভুলবেন না, আমি আল্লাহর কাছে কাঁদবো।
আল্লাহ আমাকে এক সেকেন্ডের জন্য ভুলবেন না, আমি আল্লাহর কাছে কাঁদব।
কোন সময় কাঁদবো আল্লাহ তাও জানিয়ে দিয়েছেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামান ইন্নাহা সাআত মুস্তাকাররাও ওয়া মুকামা।
কোন সময় কাঁদবো আল্লাহ তাও জানিয়ে দিয়েছেন, ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামান ইন্নাহা সাআত মুস্তাকাররান
রাত যখন গভীর হয়ে যাবে, ইমানদার বান্দার আর জেগে থাকতে পারবে না।
রাত যখন গভীর হয়ে যাবে, ইমানদার বান্দারা আর জেগে থাকতে পারবে না।
পিঠটাকে বিছানা থেকে পৃথক করে সেজদায় পড়ে পড়ে ছোট্ট বাচ্চার মতো ডুকরে ডুকরে কাঁদবে আর বলবে, আল্লাহ আমারে মাফ করে দাও, আমার গুনাহকে মাফ করে দাও।
পিঠটাকে বিছানা থেকে পৃথক করে সেজদায় পড়ে পড়ে ছোট্ট বাচ্চার মতো ডুকরে ডুকরে কাঁদবে আর বলবে, আল্লাহ আমারে মাফ করে দাও, আমার গুনাহকে মাফ করে দাও।
আমরা আল্লাহর কাছে চাইবো লজ্জা করে না, আমরা আল্লাহর কাছে চাইবো বেহায়া হয়া।
আমরা আল্লাহর কাছে চাইবো লজ্জা করে না, আমরা আল্লাহর কাছে চাইবো বেহায়া হইয়া।
যত বেহায়া হব, বেহায়া লোক কম চায় না বেশি চায়?
বেহায়া লোক কম চায় না বেশি চায়?
বলেন, কম চায় না বেশি চায়?
কম চায় না বেশি চায়?
আমরা আল্লাহর কাছে চাবো কম না বেশি বেশি?
আমরা আল্লাহর কাছে চাবো কম না বেশি বেশি?
আল্লাহর কাছে বেহায়ার মতো চাবো।
আল্লাহর কাছে বেহায়ার মতো চাবো, আল্লাহর কাছে বলবো আল্লাহ মাফ করে দাও, মাফ করার তো কেউ আর তোমার জায়গায় নাই, তুমি না মাফ করলে আমি যাবো কোথায়?
আল্লাহর কাছে বলবো, আল্লাহ মাফ করে দাও, মাফ করার তো কেউ আর তোমার জায়গায় নাই, তুমি না মাফ করলে আমি যাবো কোথায়? মাফ করো, মাফ করো, মাফ করো।
মাফ করো, মাফ করো, মাফ করো।
বারবার আল্লাহর কাছে বেহায়ার মতো চাবো, আমরা সেজদায় পড়ে কাঁদবো।
বারবার আল্লাহর কাছে বেহায়ার মতো চাবো, আমরা সেজদায় পড়ে কাঁদবো।
আমার বন্ধুগণ, এই তো মাসখানেক পার হয়ে গেছে গেছিলাম, কান্নার জায়গা মক্কা মদিনা।
আমার বন্ধুগণ, এই তো মাস খানেক পার হয়ে গেছে গেছিলাম কান্নার জায়গা।
আল্লাহ সবাইকে যাওয়ার তৌফিক দান করুন, জোরে বলি আমিন, আরো জোরে আমিন।
আল্লাহ সবাইকে যাওয়ার তৌফিক দান করুন। বলি আমিন, আরো জোরে আমিন।
আমার বন্ধুগণ, রাসূল এত কেঁদেছেন, তার মতো কান্না পৃথিবীর কোনো মানুষ কাঁদতে পারে নাই।
আমার রাসূল এত কেঁদেছেন, তার মতো কান্না পৃথিবীর কোনো মানুষ কাঁদতে পারে নাই।
আম্মা জান আয়েশা সাক্ষী হয়ে তিনি বর্ণনা করছেন, আমার নবীজি এত কান্না কেঁদেছেন, জায়নামাজ ভিজে গেছে, কপালগুলো ফুলে গেছে, সেজদা দিয়া পা গুলো ফুলে গেছে, চোখটা লাল হয়ে গেছে, গোটা রাত কেঁদেছেন।
সাক্ষী হয়ে আমার নবীজি এত কান্না কেঁদেছেন, জায়নামাজ ভিজে গেছে, কপালগুলো ফুলে গেছে, সেজদা দিয়া পা গুলো ফুলে গেছে, চোখটা লাল হয়ে গেছে, গোটা রাত কেঁদেছে।
আমার নবীজি উম্মতের জন্য কেঁদেছেন, আমার আপনার জন্য কেঁদেছেন।
আমার নবীজি উম্মতের জন্য কেঁদেছেন, আমার আপনার জন্য কেঁদেছেন।
আমার ভাইয়েরা, চোখের পানি যার আল্লাহর ভয়ে কাঁদবে, চোখ যার আল্লাহর ভয়ে ভিজা থাকবে, সেই ব্যক্তির চোখ কখনো জাহান্নামে যাবে না।
আমার ভাইয়েরা, চোখের পানি যার আল্লাহর ভয়ে কাঁদবে, চোখ যার আল্লাহর ভয়ে ভিজা থাকবে, সেই ব্যক্তির চোখ কখনো জাহান্নামে যাবে না।
আমরা আল্লাহর জন্য কাঁদবো, আমরা আল্লাহর কাছে হাজির হব, সেই ভয়ে কাঁদবো।
আমরা আল্লাহর জন্য কাঁদবো, আল্লাহর কাছে হাজির হব, সেই ভয়ে কাঁদবো।
আল্লাহ বলছেন, বান্দা তুই আমাকে যদি কান্না দিয়ে যদি খুশি করতে পারিস, কেউ তোকে জাহান্নামে ঢুকাতে পারবে না।
আল্লাহ বলছেন, বান্দা তুই আমাকে যদি কান্না দিয়ে যদি খুশি করতে পারিস, কেউ তোকে জাহান্নামে ঢুকাতে পারবে না।
জোরে কোন সুবহানাল্লাহ। নামাজ পড়বো কয় ওয়াক্ত?
নামাজ পড়বো কয় ওয়াক্ত?
আসতে বলবেন না কয় ওয়াক্ত নামাজ?
আসতে বলবেন না কয় ওয়াক্ত নামাজ?
5 ওয়াক্ত নামাজ।
5 ওয়াক্ত নামাজ।
নামাজ কখনো ছেড়ে দেওয়া যাবে না, নামাজ 5 ওয়াক্ত পড়তে হবে।
নামাজ কখনো ছেড়ে দেওয়া যাবে না, নামাজ 5 ওয়াক্ত পড়তে হবে।
প্রত্যেক রাত্রে শয়তান এসে আমার আপনার শিওরের পাশে এসে শেষ রাত্রে 3টা গিট মেরে যায়।
প্রত্যেক রাত্রে শয়তান এসে আমার আপনার শিওরের পাশে এসে শেষ রাত্রে 3টা গিট মেরে যায়।
একটা গিট, দুইটা গিট, তিনটা গিট মেরে এসে চলে যায়।
একটা গিট, দুইটা গিট, তিনটা গিট মেরে এসে চলে যায়।
ওই 3টা গিট যদি কেউ ছুটে ফেলতে চাও, রাসূল বলেছেন 1 নম্বর গিট ছুটাতে হলে ওই সময় করবে কি, বিছনা থেকে নিজের পিঠটা সরায় ফেলবে, 1 নম্বর গিট চলে গেল।
ওই 3টা গিট যদি কেউ ছুটে ফেলতে চাও, রাসূল বলেছেন 1 নম্বর গিট ছুটাতে হলে ওই সময় করবে কি, বিছনা থেকে নিজের পিঠটা সরায় ফেলবে, 1 নম্বর গিট চলে গেল।
নাম্বার 2 হলো ওযু বানাবা, 2 নম্বর গিট ছুটে চলে গেল।
নাম্বার 2 হলো ওযু বানাবা, 2 নম্বর গিট ছুটে চলে গেল।
3 নম্বর হলো সুন্দর করে পায়ে হেঁটে মসজিদের দিকে রওনা দিবে, নামাজে দাঁড়াবা, নামাজ শেষ হয়ে যাবে, 3 নম্বর গিটটাও ছুটে যাবে।
3 নম্বর হলো সুন্দর করে পায়ে হেঁটে মসজিদের দিকে রওনা দিবে, নামাজে দাঁড়াবে, নামাজ শেষ হয়ে যাবে, 3 নম্বর গিটটাও ছুটে যাবে।
24 ঘন্টা শয়তান ওই বান্দার কাছে আসার সাহস পাবে না।
24 ঘন্টা শয়তান ওই বান্দার কাছে আসার সাহস পাবে না।
নামাজ পড়বো কয় ওয়াক্ত?
নামাজ পড়বো কয় ওয়াক্ত?
আসতে বলবেন না কয় ওয়াক্ত?
আসতে বলবেন না কয় ওয়াক্ত?
একটু হাত তুলে দেখান তো দেখি কারা কারা 5 ওয়াক্ত নামাজ পড়বেন।
একটু হাত তুলে দেখান কারা কারা 5 ওয়াক্ত নামাজ পড়বেন।
জোরে বলি, ইয়া আল্লাহ আমাদেরকে 5 ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও।
সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও।
জোরে বলি আমিন, আরো জোরে আমিন, আরো জোরে আমিন।
জোরে বলি আমিন, জোরে আমিন, আমিন।
কষ্ট পেলেন?
কষ্ট পেলেন?
হুজুর মাহফিলে এসে বিপদে পড়লাম, নামাজ পড়তে হবে।
হুজুর মাহফিলে এসে বিপদে পড়লাম, নামাজ পড়তে হবে।
কষ্ট পাচ্ছেন নাকি?
কষ্ট পাচ্ছেন নাকি?
নামাজ, বাড়ির বউ নামাজ না পড়লে প্রেশার দিবেন, চাপ দিতে হবে, নামাজ পড়তেই হবে।
নামাজ, বাড়ির বউ নামাজ না পড়লে প্রেশার দিবে, চাপ দিতে হবে, নামাজ পড়তেই হবে।
স্কুলে যাওয়া আগে না নামাজ পড়া আগে?
স্কুলে যাওয়া আগে না নামাজ পড়া আগে?
নামাজ, সব জায়গায় নামাজ, নামাজ,
সব জায়গায় নামাজ, নামাজ।
প্রত্যেকটা জায়গায় যদি আজকে নামাজ যদি চালু হয়ে যেত, সমাজে কোন চোর নেতৃত্ব দেওয়ার সাহস পেত না।
প্রত্যেকটা জায়গায় যদি আজকে নামাজ চালু হয়ে যেত, নেতৃত্ব দেওয়ার সাহস পেত না।
নামাজ সব জায়গায় আমরা চালু করে ফেলবো।
নামাজ সব জায়গায় আমরা চালু করে ফেলবো ইনশাআল্লাহ।
জোরে বলি ইনশাআল্লাহ, আর জোরে বলি ইনশাআল্লাহ। আমার নবীজি এক ওয়াক্ত নামাজ তার জীবনে কাজা হয়নি, অসুস্থ।
আমার নবীজি এক ওয়াক্ত নামাজ তার জীবনে কাজা হয়নি, অসুস্থ।
আমি এবার নবীজির মাকবারায় গিয়েছিলাম, নবীর কবর।
আমি এবার নবীজির মাকবারায় গিয়েছি, নবীর কবর।
আমি এবার যে মজাটা পেয়েছি, আমি যে তৃপ্তি পেয়েছি, আমি জীবনে বহুবার গেছি, এমন তৃপ্তি আমার জীবনে কখনো আসেনি।
আমি এবার যে মজাটা পেয়েছি, আমি যে তৃপ্তি পেয়েছি, জীবনে বহুবার গেছি, এমন তৃপ্তি আমার জীবনে কখনো আসেনি।
আমি রাত 3টার দিকে
আমি রাত 3টার দিকে
মসজিদ নববীর ভিতর দিয়ে মূল গেট দিয়ে ঢুকে পড়লাম।
মসজিদে নববীর ভিতর দিয়ে মূল গেট দিয়ে ঢুকে পড়লাম।
আমার নবীজি বলেছেন, মা বাইনা বাইতি ওয়া মিম্বারি রাওদাতুম মিন রিয়াদিল জান্নাহ।
আমার নবীজি বলেছেন, মা বাইনা বাইতি ওয়া মিনবারি রাওদাতুম মিন রিয়াদিল জান্নাহ।
আমার ঘর আর এ আমার মেম্বার, এই দুটার মাঝখানের যে অংশটুকু, এটা হলো জান্নাতের টুকরা।
আমার ঘর আর এ আমার মেম্বার, দুটার মাঝখানের যে অংশ জান্নাতের টুকরা।
কিসের টুকরা বলেন?
কিসের টুকরা বলেন?
জান্নাতের টুকরা।
জান্নাতের টুকরা।
আমি যখনই যাই তখন ঢুকি, আমি এটা মিস করি না কখন।
আমি যখনই যাই তখন ঢুকি, এটা মিস করি না।
তো এবারও শেষ রাত্রিতে 3টার দিকে ঢুকলাম ভিতরে, দেখি প্রচুর চাপ, থাকতেই দিচ্ছে না।
এবারও শেষ রাত্রিতে 3টার দিকে ঢুকলাম ভিতরে, প্রচুর চাপ, থাকতেই দিচ্ছে না।
বার্ত মানে তাড়াতাড়ি, মানে নামাজ শেষ না হতে পারে সুরা, তাড়াতাড়ি ওঠেন চলে যান, এরকম।
বার মানে তাড়াতাড়ি, মানে নামাজ শেষ না হতে পারে তাড়াতাড়ি উঠেন চলে যান এরকম।
আমি পিছনে গিয়ে আস্তে করে এক জায়গায় বসলাম।
আমি পিছনে গাছ করে এক জায়গায় বসলাম, বসেই দেখি দেশের কিছু প্রবাসী ভাই সেখানে চাকরি করে, নাজাফা পরিচ্ছন্ন কর্মী, তারা চাকরি করে।
বসেই দেখি আমার দেশের কিছু প্রবাসী ভাই সেখানে চাকরি করে, নাজাফা পরিচ্ছন্ন কর্মী, তারা চাকরি করে। আমি পেলাম, তো আমাকে দেখা মাত্রই চিনছে ওরা, আমার ওয়াজ শোনে, আমার ওয়াজ মাহফিল শোনে, আমার দিকে এসে বলতেছে, হুজুর আপনি আসছেন?
আমি পেলাম, তো আমাকে দেখা মাত্রই চিনছে ওরা, আমার ওয়াজ শোনে, আমার ওয়াজ মাহফিল শোনে, আমার দিকে এসে বলে, হুজুর আপনি আসছেন?
আমি তো আপনার আলোচনা শুনে আমি আপনার খুব ভক্ত, কিশোরগঞ্জ ময়মনসিংহের অঞ্চলের কিছু মানুষ আমি পেলাম।
আমি তো আপনার আলোচনা শুনে আমি আপনার খুব ভক্ত, কিশোরগঞ্জ ময়মনসিংহের অঞ্চলের কিছু মানুষ আমি পেলাম।
তো আমি বললাম, ভাই আমি তো এখানে ঢুকলাম, থাকতে পারবো না বেশি, কোনো হুজুর ব্যবস্থা করতেছে, দেখি কি করা যায়।
তো আমি বললাম, ভাই আমি তো এখানে ঢুকলাম, থাকতে পারবো না বেশি, হুজুর ব্যবস্থা করতেছে, দেখি কি করা যায়।
আমার দেশের মানুষ তো বোঝেন তো, অন্তত তেল মারতে পারে, বুঝলেন, খুব পারে।
আমার দেশের মানুষ তো বোঝেন তেল মারতে পারে,
পাম মারার জন্য ওস্তাদ হচ্ছে আমার দেশের মানুষ।
পাম মারার জন্য ওস্তাদ হচ্ছে আমার দেশের মানুষ।
যে ওখানকার প্রশাসনিক কর্মকর্তা কেমন কথা বলছে, আমি তো কিছুই না, আমার ব্যাপারে একদম এতগুলো বলছে।
যে ওখানকার প্রশাসনিক কর্মকর্তা কেমন কথা বলছে, আমি তো কিছুই না, এতগুলো
প্রশাসনিক কর্মকর্তা এখন দৌড়ে আমার কাছে চলে আসছে, এসে বলতেছে, শেখ, মানে সম্মান সূচক শব্দ প্রয়োগ করে বলছে, আসেন একদম প্রথম কাতারে আমার নবীর যে কবর, অর্থাৎ ওটাই তো ঘর, ওটাই কবর, নবীর ঘরের দেওয়ালের সাথে একদম প্রথম যে লাইনটা, সে জায়গায় আমাকে বসায়।
প্রশাসনিক কর্মকর্তা এখন দৌড়ে আমার কাছে চলে আসছে, এসে বলতেছে, শেখ, সম্মান সূচক শব্দ প্রয়োগ করে বলছে, প্রথম কাতারে আমার নবীর যে কবর, ওটাই তো ঘর, ওটাই কবর, নবীর ঘরের দেওয়ালের সাথে একদম প্রথম যে লাইনটা সে জায়গায় আমাকে বসায়।
বসলাম, হাতে একটা ইনটেক জমজমের বোতল আমার হাতে দিল, খেজুর দিল, সুগন্ধি লাগায় দিল, বসে আছি।
বসলাম, হাতে একটা ইনটেক জমজমের বোতল আমার হাতে দিল, খেজুর দিল, সুগন্ধি লাগায় দিল, বসে আছে।
ঠিক সেই জায়গায় যে জায়গায় আমার নবীজির অসংখ্যবার তার হাতের ছোঁয়া, পায়ের ছোঁয়া লেগেছে, চলেছেন ফিরেছেন, ঘর টু মেম্বার, ঘর টু মেম্বার, ঘর টু মসজিদ ঘুরেছেন।
ঠিক সেই জায়গায় যে জায়গায় আমার নবীজির অসংখ্যবার তার হাতের ছোঁয়া, পায়ের ছোঁয়া লেগেছে, চলেছেন ফিরেছেন, ঘর টু মেম্বার, ঘর টু মেম্বার, ঘর টু মসজিদ ঘুরেছেন।
আমি বসে আছি।
আমি বসে আছি।
বাম দিকে যখন ফিরে তাকাই রসুল শুয়ে আছেন এই জায়গায়।
যখন ফিরে তাকাই রাসূল শুয়ে আছেন এই জায়গায়।
আল্লাহু আকবার, জোরে বলি আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আর ফিরে যাচ্ছিলাম সেই স্মৃতির কথা, যেই দিন আমার নবীর ইন্তেকাল হয়, ওই ঘরটা ছিল তার ঘর, ওই ঘরেই তাকে দাফন করে।
আর ফিরে যাচ্ছিলাম সেই স্মৃতির কথা, যেই দিন আমার নবীর ইন্তেকাল হয়, ওই ঘরটা ছিল তার ঘর, ঘরেই তাকে দাফন করে, যে জায়গায় তিনি ইন্তেকাল করেছেন সেই জায়গায় তাকে দাফন করা হয়েছে।
যে জায়গায় তিনি ইন্তেকাল করেছেন সেই জায়গায় তাকে দাফন করা হয়েছে। আমার নবীজি ঠিক ওই জায়গায় বসেই গোটা পৃথিবীর নেতৃত্ব দিয়েছেন, জাতির নেতৃত্ব দিয়েছেন, বদরের নেতৃত্ব দিয়েছেন, খন্দকের নেতৃত্ব দিয়েছেন, ওহুদের নেতৃত্ব দিয়েছেন।
ঠিক ওই জায়গায় বসেই পৃথিবীর নেতৃত্ব দিয়েছে, জাতির নেতৃত্ব দিয়েছে, দলের নেতৃত্ব, খন্দকের নেতৃত্ব দিয়েছেন, ওহুদের নেতৃত্ব দিয়েছেন।
আমার নবীকেও মৃত্যুবরণ করতে হয়েছে।
আমার নবীকেও মৃত্যুবরণ করতে হয়েছে।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
কুল্লু
এত দাম, এত সম্মান, এত মর্যাদা, তাকেও মৃত্যুর স্বাদ পেতে হয়েছে।
মাউত, এত সম্মান, এত মর্যাদা, তাকেও মৃত্যুর স্বাদ পেতে হয়েছে।
নবীর ইন্তেকাল হবে, মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে ওই ঘরে।
নবীর ইন্তেকাল হবে, মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে ওই ঘরে।
আমার নবীজি দুনিয়া থেকে বিদায় নেবেন।
দুনিয়া থেকে বিদায় নেবেন, বিদায় লগন যখন চলে এসেছে, রাসূল প্রচন্ড মাথা ব্যথা আক্রান্ত হয়ে আছেন, গোটা শরীরে তার প্রত্যেকটা গিরায় গিরায় ব্যথা, প্রচন্ড জ্বর, প্রচন্ড খিঁচুনি শুরু হয়ে গেছে, মাথা ব্যথা।
বিদায় লগন যখন চলে এসেছে, রাসূল প্রচন্ড মাথা ব্যথা আক্রান্ত হয়ে আছেন। গোটা শরীরে তার প্রত্যেকটা গিরায় গিরায় ব্যথা, প্রচন্ড জ্বর, প্রচন্ড খিচুনি শুরু হয়ে গেছে, মাথা ব্যথা। নবীজির দেহ একবার ঘামে একবার ঘাম ছেড়ে যায়, কপালগুলো ঘেমে ঘেমে যাচ্ছে।
নবীজির দেহ একবার ঘামে একবার ঘাম ছেড়ে যায়, কপালগুলো ঘেমে ঘেমে যাচ্ছে।
এবং রসুলকে মেরে ফেলার জন্য যে বিষ প্রয়োগ করা হয়েছিল খাবারের মধ্যে, সেই বিষ প্রয়োগের প্রতিক্রিয়াও শুরু হয়ে গেছে।
এবং রাসূলকে মেরে ফেলার জন্য যে বিষ প্রয়োগ করা হয়েছিল খাবারের মধ্যে, সেই বিষ প্রয়োগের প্রতিক্রিয়াও শুরু হয়ে গেছে।
সব মিলে রসুল দুনিয়া থেকে মনে হয় যখন তখন বিদায় হয়ে যাবেন।
সব মিলিয়ে রাসূল দুনিয়া থেকে মনে হয় যখন তখন বিদায় হয়ে যাবেন।
এমন সময় রসুল বলছেন, আয়েশা, আজান তো বেলাল দিল, জামাতে নামাজ পড়বো কেমনে, মনে হয় পারবো না, দেখি চেষ্টা করি।
এমন সময় রাসূল বলছেন, আয়েশা, আযান তো বেলাল দিল, জামাতে নামাজ পড়বো কেমনে, মনে হয় পারবো না, দেখি চেষ্টা করি।
ওই জায়গা থেকে তিনি শোয়া অবস্থায় তিনি দাঁড়ানোর চেষ্টা করলেন, মাথা চক্কর মেরে পড়ে যেতে লাগলেন।
ওই জায়গা থেকে তিনি শোয়া অবস্থায় তিনি দাঁড়ানোর চেষ্টা করলেন, মাথা চক্কর মেরে পড়ে যেতে লাগলেন।
আম্মা আয়েশা তাকে ধরে ফেললেন, বলছেন, ইয়া রাসূলুল্লাহ, জামাতে নামাজ পড়ার মতো শারীরিক শক্তি আপনার আর নাই, আপনি পারবেন না।
আম্মা আয়েশা তাকে ধরে ফেললেন, বলছেন, ইয়া রাসূলুল্লাহ, জামাতে নামাজ পড়ার মতো শারীরিক শক্তি আপনার আর নাই, আপনি পারবেন না।
নবীজি খুব আফসোস করলেন।
নবীজি খুব আফসোস করলেন।
রসুল বলছেন, ও আমার আয়েশা, আমার মুসল্লায় কে নামাজে দাঁড়াবে?
রাসূল বলছেন, ও আমার আয়েশা, আমার মুসল্লায় কে নামাজে দাঁড়াবে?
আমি বলে দিচ্ছি, আমার আবু বকর যেন আমার মুসল্লায় দাঁড়ায় আমার দায়িত্ব পালন করে নেয়, মানে আমার মৃত্যুর পরে দেশের রাষ্ট্র ক্ষমতার দায়িত্ব আমার এই ইমাম আবু বকর পালন করবে।
আমি বলে দিচ্ছি, আমার আবু বকর যেন আমার মুসল্লায় দাঁড়ায় আমার দায়িত্ব পালন করে নেয়, মানে আমার মৃত্যুর পরে দেশের রাষ্ট্র ক্ষমতার দায়িত্ব আমার এই ইমাম আবু বকর পালন করবে।
যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মসজিদ চালাবে যে, রাষ্ট্র চালাবে সে, ঠিক কিনা বলেন?
মসজিদ চালাবে যে, রাষ্ট্র চালাবে সে, ঠিক কিনা বলেন?
মসজিদ চালাবে যে, রাষ্ট্র চালাবে সে।
মসজিদ রাষ্ট্র চালাবে সে, সেই পরিবেশকে আমার দেশে হয়েছে নাকি?
সেই পরিবেশকে আমার দেশে হয়েছে নাকি? ওই পরিবেশ আসার দরকার আছে না নাই বলেন?
ওই পরিবেশ আসার বলেন।
আমার নবীজি বলে দিলেন, দাও, বলে দাও, তোমার আব্বাকে বলে দাও আমার মুসল্লায় যেন দাঁড়ায়।
আমার নবীজি বলে দিলেন, দাও, বলে দাও, তোমার আব্বাকে বলে দাও, আমার মুসল্লায় যেন দাঁড়ায়, আজান শেষ, টাইম শেষ হয়ে যাচ্ছে, কে দাঁড়াবে?
আজান শেষ, টাইম শেষ হয়ে যাচ্ছে, কে দাঁড়াবে? নবীর অপেক্ষায় থাকছেন, সবাই অপেক্ষায় থাকছেন, দরজার দিকে তাকায় আছেন, রাসূল দরজা দিয়ে কখন বের হবেন?
নবীর অপেক্ষায় থাকছেন, সবাই অপেক্ষায় থাকছেন, দরজার দিকে তাকায় রাসূল দরজা কখন বের হবে?
যে জায়গায় আমি বসেছিলাম আমার বন্ধুগণ, ওই জায়গায় দিয়ে রাসূল আর আসেন না, বের হন না।
যে জায়গায় আমি বসেছিলাম, ওই জায়গায় দিয়ে রাসূল আসেন না, বের দরজা নড়ে না চড়ে না, সাহাবে কেরাম হাউমাউ করে কান্দে।
দরজা নড়ে না চড়ে না, সাহাবে কেরাম হাউমাউ করে কান্দে। রাসূল বুঝার জামাতে নামাজ পড়াতে পারবেন না।
রাসূল বুঝার জামাতে নামাজ পড়াতে পারবেন না।
কিছুক্ষণ পরপরই চোখের সামনে সাহাবীরা দেখলেন নবীর মুসল্লায় নতুন ইমাম দাঁড়ায় গেছে, নামাজ শুরু হয়ে গেছে।
কিছুক্ষণ চোখের সামনে সাহাবীরা দেখলেন নবীর মুসল্লায় নতুন ইমাম দাঁড়ায় গেছে, নামাজ শুরু হয়ে গেছে।
নামাজ যখন শুরু হয়ে গেছে সাহাবে কেরামের কান্না শুরু হয়ে গেছে।
নামাজ যখন শুরু হয়ে গেছে সাহাবে কেরামের কান্না শুরু হয়ে গেছে।
আমার নবীজি বলছেন, ওরে আমার আয়েশা রে, আমার সাহাবীরা কান্দে, আমার একটু দেখতে দাও, আমাকে একটু ধরো।
আমার নবীজি বলছেন, ওরে আমার আয়েশা রে, আমার সাহাবীরা কান্দে, আমার একটু দেখতে দাও, আমাকে একটু ধরো।
ধরে নিয়ে জানালার ফাঁকার জায়গায় রাসূল চোখ দিয়ে তাকালেন, সাহাবীরা নামাজ পড়ছে, কান্নায় ভেঙে পড়ছে।
ধরে নিয়ে জানালার ফাঁকার জায়গায় রাসূল চোখ দিয়ে তাকালেন, সাহাবীরা নামাজ পড়ছে, কান্নায় ভেঙে পড়ছে।
রাসূল নামাজগুলো দেখছিলেন, রাসূল কাঁদছিলেন, চোখের কোনা বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়ে, গাল ভিজে যায়।
রাসূল নামাজগুলো দেখছিলেন, রাসূল কাঁদছিলেন, চোখের কোনা বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়ে, গাল ভিজে যায়।
আম্মা জান আয়েশা আমার নবীজির সেই চোখের পানিগুলো হাত দিয়ে আলতো করে মুছে মুছে দিয়ে বলে, হুজুর আপনি কান্দেন কেন?
আম্মা জান আয়েশা আমার নবীজি সেই চোখের পানিগুলো হাত দিয়ে আলতো করে মুছে মুছে দিয়ে বলে, হুজুর আপনি কান্দেন কেন?
আপনার সাহাবীরা তো আল্লাহর হক আদায় করছে, নামাজ পড়ছে, এটা আনন্দের বিষয়।
আপনার সাহাবীরা তো আল্লাহর হক আদায় করছে, নামাজ পড়ছে, আনন্দের বিষয়।
রাসূল বলছেন, আয়েশা রে, আমি তো দুঃখের জন্য কান্দি না আয়েশা, এই নামাজ কায়েমের জন্য কাফেররা আমাকে কত মেরেছে দেখো, এই যে গোটা শরীরটা আমার দাগ, তায়েফে চোখা চোখা পাথরগুলো মেরে মেরে আমার গায়ে কত দাগ সৃষ্টি করে দিয়েছে।
রাসূল বলছেন, আয়েশা রে, আমি তো দুঃখের জন্য কান্দি না আয়েশা, এই নামাজ কায়েমের জন্য কাফেররা আমাকে কত মেরেছে দেখো, এই যে গোটা শরীরটা আমার দাগ, তায়েফে চোখা চোখা পাথরগুলো মেরে মেরে আমার গায়ে কত দাগ সৃষ্টি করে দিয়েছে।
এই যে আমার দুটো দাঁত নাই আয়েশা, উহুদের ময়দানে পাথর মেরে দিয়েছে, দুটো দাঁত ভেঙে গেছে।
এই যে আমার দুটো দাঁত নাই আয়েশা, উহুদের ময়দানে পাথর মেরে দিয়েছে, দুটো দাঁত ভেঙে গেছে।
ওরে আয়েশা, ওই যে কোমর কুজো হয়ে গেছে, কোমর সোজা করতে পারি না, খন্দকের পরীক্ষা খনন করতে করতে আমার কোমর গেল, আমার দাঁত গেল, আমার শরীর থেকে অঝরে ঝরায় রক্ত ঝরলো, কত জায়গায় দাগ হয়ে গেল।
ওরে আয়েশা, ওই যে কোমর কুজো হয়ে গেছে, কোমর সোজা করতে পারি না, খন্দকের পরীক্ষা খনন করতে করতে আমার কোমর গেল, আমার দাঁত গেল, আমার শরীর থেকে অঝরে ঝরায় রক্ত ঝরলো, কত জায়গায় দাগ হয়ে গেল।
আয়েশা, এত কষ্টের মধ্য দিয়ে নামাজ আজকে রাষ্ট্রীয় পর্যায়ে কায়েম হয়েছে, চরম আনন্দ আমার চোখ থেকে আজকে পানি বের হতে বাধ্য হয়েছে, আমি এই জন্য কান্দি।
আয়েশা, এত কষ্টের মধ্যে দিয়ে নামাজ আজকে রাষ্ট্রীয় পর্যায়ে কায়েম হয়েছে, চরম আনন্দ আমার চোখ থেকে আজকে পানি বের হতে বাধ্য হয়েছে, আমি এই জন্য কান্দি।
চরম আনন্দ আমার চোখ থেকে পানি বের হচ্ছে।
চরম আনন্দ আমার চোখ থেকে পানি বের হচ্ছে।
আয়েশা, আমি বুঝি দুনিয়া থেকে বিদায় নিয়ে নেব, যে কোনো মুহূর্তে আমার বিদায় লগন চলে আসবে, আমার উম্মত থুয়ে চলে যাচ্ছে।
আয়েশা, আমি বুঝি দুনিয়া থেকে বিদায় নিয়ে নেব, যে কোনো মুহূর্তে আমার বিদায় লগন চলে আসবে, আমার উম্মত হয়ে চলে যাচ্ছে।
আয়েশা, আমি তোমাকে লাস্ট মেসেজ একটা দিয়ে দিচ্ছি, আমার উম্মতরে বলে দিবা, আমার উম্মত যেন কখনো, আমার প্রাণের উম্মত যেন কখনো পাঁচ ওয়াক্ত নামাজ না ছেড়ে দেয়।
আয়েশা, আমি তোমাকে লাস্ট মেসেজ একটা দিয়ে দিচ্ছি, আমার উম্মতরে বলে দিবা, আমার উম্মত যেন আমার প্রাণের উম্মত যেন কখনো পাঁচ ওয়াক্ত নামাজ না ছেড়ে দেয়।
জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার নবীজি সর্বশেষ এই হাদিসটা চয়ন করে রাসূল দুনিয়া থেকে বিদায় নিলেন।
আমার নবীজি সর্বশেষ এই হাদিসটা চয়ন করে রাসূল দুনিয়া থেকে বিদায় নিলেন।
বিদায় নেওয়ার আগে উম্মতের প্রতি ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটিয়ে তিনি দুনিয়া থেকে বিদায় নিলেন।
বিদায় নেওয়ার আগে উম্মতের প্রতি ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটিয়ে তিনি দুনিয়া থেকে বিদায় নিলেন।
সেই রাসূল আজকে কবরে শুয়ে আছেন।
সেই রাসূল আজকে কবরে শুয়ে আছেন।
আমি সালাম দিলে রাসূল সে সালামের জবাব দিয়ে দেন কেমন করে?
আমি সালাম দিলে রাসূল সে সালামের জবাব দিয়ে দেন কেমন করে?
ফেরেশতারা তার কাছে এসে বলে, হুজুর অমুকজন সালাম দিয়েছে।
ফেরেশতারা তার কাছে এসে বলে, হুজুর অমুক জন সালাম দিয়েছে, রাসূল তার সালামের জবাবটা দিয়ে দেন।
রাসূল তার সালামের জবাবটা দিয়ে দেন। আমার বন্ধুগণ, আজকের এই প্রযুক্তির যুগে যদি মেসেজ যদি আপনার কাছে আরেকজনের মেসেজ যদি চলে যায়, উত্তরটা আসে কিনা বলেন?
আমার বন্ধুগণ, আজকের এই প্রযুক্তির মেসেজ যদি আপনার কাছে আরেকজনের মেসেজ যদি চলে যায়, উত্তরটা আসে কিনা বলেন?
উত্তর চলে আসে। রাসূলের কাছে মেসেজ চলে যায়, রাসূল সে মেসেজগুলো দেখেন, পরে উত্তরও দিয়ে দেন।
চলে আসে, রাসূলের কাছে মেসেজ চলে যায়, রাসূল সে মেসেজগুলো দেখেন, পরে উত্তরও দিয়ে দেন।
আমার বন্ধুগণ, আমার আপনার দায়িত্ব হলো জীবনের চাইতে সবচেয়ে বেশি ভালোবাসবো এক নাম্বার কাকে?
আমার বন্ধু, আমার আপনার দায়িত্ব হলো জীবনের চাইতে সবচেয়ে বেশি ভালোবাসবো এক নাম্বার কাকে?
আসতে বলবেন না, এক নাম্বার কাকে?
এক নাম্বার কাকে?
আল্লাহকে। নাম্বার দুই হলো কেউ নন, তিনি হচ্ছেন আমার প্রাণের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে।
আল্লাহকে। নাম্বার দুই হলো কেউ নন, তিনি হচ্ছেন আমার প্রাণের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাসূলকে ভালোবাসতে হবে ভাই, বইয়ের চাইতে বেশি, সন্তানের চাইতে বেশি, পরিবারের চাইতে বেশি, সকল মানুষের চাইতে বেশি।
রাসূলকে ভালোবাসতে হবে ভাই, বউয়ের চাইতে বেশি, সন্তানের চাইতে বেশি, পরিবারের চাইতে বেশি, সকল মানুষের চাইতে বেশি।
সাহাবীরা রাসূলকে খুব ভালোবেসেছেন।
সাহাবীরা রাসূলকে খুব ভালোবেসেছেন।
ইমাম মালিক রাহিমাহুল্লাহ মদিনার মাটিতে যখন যেতেন জুতো পায়ে হাঁটতেন না, তাকে বলা হতো ইমাম মালিক, জুতো পায়ে হাঁটেন না কেন?
ইমাম মালিক রাহিমাহুল্লাহ মদিনার মাটিতে যখন যেতেন জুতো পায়ে হাঁটতেন তাকে বলা হতো ইমাম মালিক।
ইমাম মালিক বলতেন, যেই মদিনায় রাসূল শুয়ে আছেন সেই মদিনায় আমি মালিক কেমন করে জুতা পায়ে হাঁটি, আমার পক্ষে সম্ভব না।
জুতো পায়ে হাঁটেন না কেন? ইমাম মালিক বলতেন, যেই মদিনায় রাসূল শুয়ে আছেন সেই মদিনায় আমি মালিক কেমন করে জুতা পায়ে হাঁটি, আমার পক্ষে সম্ভব না।
খালি পায়ে প্রচন্ড গরমেও তিনি খালি পায়ে হেঁটেছেন।
খালি পায়ে প্রচন্ড গরমেও তিনি খালি পায়ে হেঁটেছেন।
আমার ভাইরা, আল্লাহর সাহাবীদের, নবীর সাহাবীদের এত দাম হওয়ার যে মূল কারণ, তার মধ্যে এক নম্বর কারণ, প্রত্যেকটা সাহাবী রাসূলকে জীবনের চাইতে বেশি ভালোবেসেছে।
আমার ভাইরা, আল্লাহর সাহাবীদের, নবীর সাহাবীদের এত দাম হওয়ার যে মূল কারণ, কারণ প্রত্যেকটা সাহাবী রাসূলকে জীবনের চাইতে বেশি ভালোবেসেছে।
বউকে বাদ দিয়ে দিয়েছেন, সন্তানের মায়া বাদ দিয়ে দিয়েছেন, সব কিছুর মায়া ছেড়ে দিয়ে রাসূলকে মহব্বত করেছেন।
বউকে বাদ দিয়ে দিয়েছেন, সন্তানের মায়া বাদ দিয়ে দিয়েছেন, সব কিছুর মায়া ছেড়ে দিয়ে রাসূলকে মহব্বত করেছেন।
একজন সাহাবীর কথা মনে হলো, আবু সালমা উম্মে সালমা স্বামী স্ত্রী, খুব মহব্বত ছিল তাদের মাঝে।
একজন সাহাবীর কথা মনে হলো, আবু সালমা উম্মে সালমা স্বামী স্ত্রী, মহব্বত ছিল তাদের মাঝে।
উম্মে সালমা একদিন বলছে, স্বামী আমার, আপনি আমাকে কেমন ভালোবাসেন?
উম্মে সালমা একদিন বলছে, স্বামী আমার, আপনি আমাকে কেমন ভালোবাসেন?
খুব ভালোবাসি।
খুব ভালোবাসি।
এবার উম্মে সালমা বলছে, আমি যদি মরে যাই আপনি কি বিয়ে করবেন নাকি?
এবার উম্মে সালমা বলছে, আমি যদি মরে যাই আপনি কি বিয়ে করবেন নাকি?
এবার আবু সালমা বলছে, উম্মে সালমা এমন প্রশ্ন হঠাৎ করে কেন, কি হয়েছে তোমার?
এবার আবু সালমা বলছে, উম্মে সালমা এমন প্রশ্ন হঠাৎ করে কেন, কি হয়েছে তোমার?
আমি যদি মরে যাই আপনি কি বিয়ে করবেন নাকি?
আমি যদি মরে যাই আপনি কি বিয়ে করবেন নাকি?
তুমি কি মনে করো বলো, তোমার কি পছন্দ বলো?
তুমি কি মনে করো বলো, তোমার কি পছন্দ বলো?
আমার মন বলে আপনি আমার মৃত্যুর পরে আমার জায়গায় কোনো স্ত্রী আপনি নিয়ে আসবেন না, বিয়ে করতে পারবেন না।
আমার মন বলে আপনি আমার মৃত্যুর পরে আমার জায়গায় কোনো স্ত্রী আপনি নিয়ে আসবেন না, বিয়ে করতে পারবেন না।
আবু সালমা মুস্কি হাসি মেরে বললেন, তাই করবো, যাও।
আবু সালমা তাই করবো, যাও।
এমনটা যদি ঘটনা ঘটে যায়, আমার আগে তোমার যদি মরণ হয়, আমি সারা জীবন স্ত্রী ছাড়া থাকবো, বিয়ে করবো না, আমি তোমাকে দারুণ ভালোবাসি, যাও।
এমনটা যদি ঘটনা ঘটে যায়, আমার আগে তোমার যদি মরণ হয়, আমি সারা জীবন স্ত্রী ছাড়া থাকবো, বিয়ে করবো না, আমি তোমাকে ভালোবাসি, যাও।
কিন্তু আমার আগে যদি তোমার মরণ না হয়ে, যদি তোমার আগে আমি আবু সালমা, আমি স্বামী, আমার যদি ইন্তেকাল হয়ে যায়, আমি তোমার জন্য উল্টা দোয়া করব।
কিন্তু আমার আগে যদি তোমার মরণ না হয়ে যদি তোমার আগে আমি আবু সালমা, আমি স্বামী, আমার যদি ইন্তেকাল হয়ে যায়, আমি তোমার জন্য উল্টা দোয়া করব।
আমি আল্লাহকে বলবো, আল্লাহ আমার উম্মে সালমার জন্য আমার চাইতে আর উত্তম স্বামী তুমি আল্লাহ জুটাইয়া দিও।
আমি আল্লাহকে বলবো, আল্লাহ আমার উম্মে সালমার জন্য আমার চাইতে আর উত্তম স্বামী জুটাইয়া দিও।
আবু সালমার দোয়াটা আল্লাহর কাছে উত্তম মনে হয়েছে।
আবু সালমার দোয়াটা আল্লাহর কাছে উত্তম মনে হয়েছে।
খুব দাম্পত্যময় জীবন ভালোই চলছিল।
খুব দাম্পত্য জীবন ভালোই চলছিল।
নবীজির হিজরতের ঘোষণা হয়ে গেল, হিজরত করে মদিনায় চলে গেছেন।
নবীজির হিজরতের ঘোষণা হয়ে গেল, হিজরত করে মদিনায় চলে গেছেন।
আবু সালমা বললেন, উম্মে সালমা চলো, ছোট্ট একটা ছেলে, আমরা মদিনার দিকে রওনা দেই।
আবু সালমা বললেন, উম্মে সালমা চলো, ছোট্ট একটা ছেলে, আমরা মদিনার দিকে রওনা দেই।
সংবাদ চলে গেছে, ভাইদের কানে চলে গেছে, শ্বশুরদের কানে চলে গেছে।
সংবাদ চলে গেছে, ভাইদের কানে চলে গেছে, শ্বশুরদের কানে চলে গেছে।
ভাইরা তার ছেলেকে নিয়ে চলে গেল, আর ওইদিকে শ্বশুর শাশুড়ির বাড়ির লোকেরা তার বউকে জোর করে নিয়ে চলে গেল।
ভাইরা তার ছেলেকে নিয়ে চলে গেল, আর ওইদিকে শ্বশুর শাশুড়ির বাড়ির লোকেরা তার বউকে জোর করে নিয়ে চলে গেল।
মুসকে হাসি মেরে আবু সালমা বলছেন, সন্তান নিয়ে গেলি ভাইরা নিয়ে যা, বউটাকে নিয়ে চলে গেলে শ্বশুর বাড়ির লোকজন নিয়ে চলে যা, কোনো দুঃখ নাই, কোনো কষ্ট নাই।
মুসকে হাসি মেরে আবু সালমা বলছেন, সন্তান নিয়ে গেলি ভাইরা নিয়ে যা, বউটাকে নিয়ে চলে গেলে শ্বশুর বাড়ির লোকজন নিয়ে চলে যা, কোনো দুঃখ নাই, কোনো কষ্ট নাই।
আমি আমার প্রাণের চেয়ে প্রিয় রসুলকে দেখার জন্য মদিনায় রওনা দিয়ে দিলাম।
আমি আমার প্রাণের চেয়ে প্রিয় রাসূলকে দেখার জন্য রওনা দিয়ে দিলাম।
চলে গেছেন মদিনায়।
চলে গেছেন মদিনায়।
মদিনায় পৌঁছে গেলেন।
মদিনায় পৌঁছে গেলেন।
উম্মে সালমা আটকা পড়ে গেলেন, ছেলেটাও আটকা পড়ে গেল, একটা বছর চলে গেল।
উম্মে সালমা আটকা পড়ে গেলেন, ছেলেটাও আটকা পড়ে গেল, একটা বছর চলে গেল।
উম্মে সালমা একদিন লুকোচুরি করে সন্তানটাকে হাতের সঙ্গে করে নিয়ে মদিনার দিকে রওনা দিলেন।
উম্মে সালমা একদিন লুকোচুরি করে সন্তানটাকে হাতের সঙ্গে করে নিয়ে মদিনার দিকে রওনা দিলেন।
মদিনায় পৌঁছে গেলেন ফজরের একটু আগ দিয়ে আজান হয়ে গেছে, নামাজ শেষ হয়ে গেল।
মদিনায় পৌঁছে গেলেন ফজরের একটু আজান হয়ে গেছে, নামাজ শেষ হয়ে গেল।
নামাজের পরেই জানাজার সংবাদ চলে আসলো, আসসালাতু আলাল মাইয়িত, আসসালাতু আলাল মাইয়িত, ইয়ারহামুহুল্লাহ ইয়ারহামুকুমুল্লাহ ইয়ারহামুকাল্লাহ।
নামাজের পরেই জানাজার সংবাদ চলে আসলো, আসসালাতু আলাল মাইয়িত, আসসালাতু আলাল মাইয়িত, ইয়ারহামুকুমুল্লাহ ইয়ারহামুকাল্লাহ।
যখন চতুর্দিকে এলান জারি হয়ে গেছে, চতুর্দিকে সংবাদ চলে গেল, আবু সালমা আজকে রাত্রি দুনিয়া থেকে বিদায় নিয়েছে।
যখন চতুর্দিকে এলান জারি হয়ে গেছে, চতুর্দিকে সংবাদ চলে গেল, আবু সালমা আজকে রাত্রি দুনিয়া থেকে বিদায় নিয়েছে।
উম্মে সালমা সেই রাত্রে আবার হাজির হয়েছেন মদিনায়।
উম্মে সালমা সেই রাত্রে আবার হাজির হয়েছেন মদিনায়।
তার কারণ সংবাদ যাওয়ার সঙ্গে সঙ্গে যেন তিনি আসমান থেকে ভেঙে পড়লেন।
তার কারণ সংবাদ যাওয়ার সঙ্গে সঙ্গে যেন তিনি আসমান থেকে ভেঙে পড়লেন।
জানাজা সম্পূর্ণ হওয়ার সঙ্গে সঙ্গে রাসূলকে বলা হলো, হুজুর, উম্মে সালমা এসেছে, আবু সালমা দুনিয়া থেকে বিদায় নিয়েছে।
জানাজা সম্পন্ন হওয়ার সঙ্গে সঙ্গে রাসূলকে বলা হলো, হুজুর, উম্মে সালমা এসেছে, আবু সালমা দুনিয়া থেকে বিদায় নিয়েছে।
রাসূল বলছে, হারে বিধবা হয়ে গেল, সন্তান এতিম হয়ে গেল।
রাসূল বিধবা হয়ে গেল, সন্তান এতিম হয়ে গেল।
নবীজি এতিমের সামনে দাঁড়িয়ে বলছে, এতিমের মা, আবু সালমার স্ত্রী উম্মে সালমা, চিন্তা করো না, তোমার সন্তানটা দেখার দায়িত্ব এতিমের সর্দার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের।
নবী এতিমের সামনে দাঁড়িয়ে বলছে, আবু সালমার স্ত্রী উম্মে সালমা, চিন্তা করো না, দেখার দায়িত্ব এতিমের সর্দার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমি খেদমতের দায়িত্ব নিলাম, আর তোমার জন্য কোনো টেনশন করা লাগবে না।
আমি খেদমতের দায়িত্ব নিলাম, আর তোমার কোনো টেনশন করা লাগবে না।
আমার অনেক সুন্দর সুন্দর চরিত্রবান সাহাবী আছে, বিয়ের বন্দোবস্ত করে দেব।
আমার অনেক সুন্দর সুন্দর চরিত্রবান সাহাবী আছে, বিয়ের বন্দোবস্ত করে দেব।
উম্মে সালমা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনে বিয়ের কোনো প্রয়োজন নাই, কারণ আমার চোখে আমার স্বামী ও আবু সালমার চাইতে উত্তম পুরুষ এই দুনিয়াতে আর কেউ নাই।
উম্মে সালমা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনে বিয়ের কোনো প্রয়োজন নেই, কারণ আমার চোখে আমার আবু সালমার চাইতে উত্তম পুরুষ এই কেউ নাই।
আমার নবীজি চুপ মেরে গেলেন।
আমার চুপ মেরে গেলেন।
আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত ফয়সালা হয়ে গেছে, হে রাসূল, আবু সালমার দোয়া কবুল হয়ে গেছে, আপনি উম্মে সালমাকে নিজে বিয়ের প্রস্তাব দিয়ে দেন।
আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত ফয়সালা হয়ে গেছে, হে রাসূল, আবু সালমার দোয়া কবুল হয়ে গেছে, আপনি উম্মে সালমাকে নিজে বিয়ের প্রস্তাব দিয়ে দেন।
জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, রসুলকে মোহাব্বত করলে পরে কাকে পাওয়া যাবে?
আমার বন্ধু, রাসূলকে মহব্বত করলে পরে কাকে পাওয়া যাবে?
আসতে বলবেন না, কাকে পাওয়া যাবে?
আসতে বলবেন কাকে পাওয়া যাবে?
আল্লাহকে পাওয়া যাবে।
আল্লাহকে পাওয়া যাবে।
নবীর প্রতি মোহাব্বতটা থাকতে হবে সবচেয়ে কম না সবচেয়ে বেশি?
নবীর প্রতি মহব্বত থাকতে হবে সবচেয়ে কম না সবচেয়ে বেশি?
নবীর দলে কেউ আঘাত করলে আমরা তার জিহ্বা টেনে ছিঁড়ব।
নবীর দলে কেউ আঘাত করলে আমরা তার জিহ্বা টেনে ছিঁড়ব।
নবীকে নিয়ে কোনো বাজে কথা বললে আমরা তার সব অস্তিত্ব বিলীন করে দেব।
নবীকে নিয়ে কোনো বাজে কথা বললে আমরা তার
আমার প্রাণের চেয়ে প্রিয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার প্রাণের চেয়ে প্রিয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার বন্ধুগণ, এই দুনিয়া ছেড়ে আমিও যাব, আপনিও যাবেন।
এই দুনিয়া ছেড়ে আমিও যাব, আপনিও যাবেন।
এই জন্য সফলতার রাস্তা খুঁজে বের করতে হবে, জান্নাতের রাস্তা খুঁজে বের করতে হবে।
এই জন্য সফলতার রাস্তা খুঁজে বের করতে হবে, জান্নাতের রাস্তা খুঁজে বের করতে হবে।
জান্নাতটা কেমন করে খুঁজে পাবো সেই লাইনটা খুঁজে খুঁজে এখনই বের করার সময়।
জান্নাতটা কেমন করে খুঁজে পাবো সেই লাইনটা খুঁজে বের করার সময়, মরার পরে আর সময় পাবেন না, সেদিন শুধু আফসোস করে বলবেন, ইয়া লাইতানি কুনতু তুরাবা, লাভ হবে না।
মরার পরে আর সময় পাবেন না, সেদিন শুধু আফসোস করে বলবেন ইয়া লাইতানি কুনতু তুরাবা, লাভ হবে না। এই জন্য দুনিয়ার জিন্দেগিতে আমাকে আপনাকে টার্গেট করতে হবে, আমার লাইন খুঁজতে হবে জাহান্নামের না জান্নাতের।
এই জন্য দুনিয়ার জিন্দেগিতে আমাকে আপনাকে টার্গেট করতে হবে, আমার লাইন খুঁজতে হবে জাহান্নামের না জান্নাতে।
কিসের কিসের লাইন? কিসের লাইন?
কিসের লাইন? কিসের লাইন?
জান্নাতের লাইন খুঁজতে হবে।
লাইন খুঁজতে হবে।
ফরজ কোনো বিধানকে লঙ্ঘন করা যাবে না, ফরজ বিধানগুলোকে 100% গ্রহণ করতে হবে।
ফরজ বিধানকে লঙ্ঘন করা যাবে না, ফরজ বিধানগুলোকে 100% গ্রহণ করতে হবে।
সুন্নত যদি কিছু বাদও চলে যায়, নফল যদি কিছু বাদও চলে যায়, তাহাজ্জুদ বাদ হয়ে গেছে তেমন ক্ষতি হবে না, কিন্তু ফজর ছাড়লে পরে খবর আছে।
যদি কিছু বাদও চলে যায়, নফল যদি কিছু বাদও চলে যায়, তাহাজ্জুদ বাদ হয়ে গেছে তেমন ক্ষতি হবে না, ফজর ছাড়লে পরে খবর আছে, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? ফজর ছাড়া যাবে না, পর্দার বিধানকে লঙ্ঘন করা যাবে না, বউটাকে নিজের কাছেই ধরে রাখতে হবে, নিজের চোখেই তাকে রাখতে হবে।
ফজর ছাড়া যাবে না, পর্দার বিধানকে লঙ্ঘন করা যাবে না, বউটাকে নিজের কাছেই ধরে রাখতে হবে, নিজের চোখেই তাকে রাখতে হবে।
অন্য কোনো পর পুরুষ, কোনো বয়ফ্রেন্ডের সাথে, অন্য কোনো বন্ধু বান্ধবের সঙ্গে বউর চেহারা দেখানোর কোনো পরিবেশ তৈরি করা যাবে না, এগুলো হারাম কাজ।
পর পুরুষ, কোনো বয়ফ্রেন্ডের সাথে, অন্য কোনো বন্ধু বান্ধবের সঙ্গে বউর চেহারা দেখানোর পরিবেশ তৈরি করা যাবে না, এগুলো হারাম কাজ।
প্রত্যেকটা জায়গায় যদি আমরা ফরজ বিধানগুলোকে যদি সুন্দর করে লালন করে যদি যত্ন করে নেই, জান্নাত যাওয়ার জন্য বেশি কিছু না, শুধু হারামগুলোকে বাদ দেব, হালালকে গ্রহণ করব, জান্নাতের লাইন খুঁজে পেয়ে যাব।
প্রত্যেকটা জায়গায় যদি আমরা ফরজ বিধানগুলোকে যদি সুন্দর করে লালন করে যদি যত্ন করে নেই, জান্নাত যাওয়ার জন্য বেশি কিছু না, শুধু হারামগুলোকে বাদ দেব, হালালকে গ্রহণ করব, জান্নাতের লাইন খুঁজে পেয়ে যাব।
আসেন দোয়া করি নাকি?
আসেন দোয়া করি নাকি?
দোয়া করব না?
দোয়া করবো না?
আলোচনা চালাবো?
আলোচনা চালাবো?
জোরে বলি ইনশাআল্লাহ, আর জোরে বলি ইনশাআল্লাহ।
জোরে বলি ইনশাআল্লাহ, আর জোরে বলি ইনশাআল্লাহ।
যে লোকগুলো এখন আছেন, আমার তো মনে হয় ফজর পর্যন্ত থাকবেন আপনারা।
যে লোকগুলো এখন আছেন, আমার তো মনে হয় ফজর পর্যন্ত থাকবেন আপনারা।
শ্রোতাদের মধ্যে।